আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে ব্যাংক গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে এসেছি। আপনারা অনেকেই আমার কাছে অনেক ব্যাংকের নাম সহ জানতে চেয়েছেন, এই ব্যাংকের অবস্থা কী, এই ব্যাংকের অবস্থা কী। সেই বিষয়গুলো মাথায় রেখে আমরা অনেক নিউজ খোঁজাখুঁজি করেছি। আজকে একটি নিউজ প্রকাশিত হয়েছে শেয়ার বিজে, মঙ্গলবার আঠারো মার্চ দুই হাজার পঁচিশ। এই নিউজটি পেয়েছি আমরা শেয়ার বিজ অনলাইন পত্রিকার মাধ্যমে। ওরা এই নিউজটি সংগ্রহ করেছে বাংলাদেশের প্রকাশিত প্রতিবেদনের মাধ্যমে বা প্রকাশিত প্রতিবেদন থেকেই এখনকার যে তথ্যগুলো প্রকাশিত হবে হুবহু তাই হবে আর কি। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনটি আমরা তুলে ধরছি। National Bank of Pakistan, I C B Islami Bank, Union Bank, Padma Bank, Janata Bank, Basic Bank, Bangladesh Commerce Bank. আমি কয়টি ব্যাংকের নাম প্রথমে বললাম। এই আটটি ব্যাংক, এই আটটি ব্যাংকের খেলাপি ঋণ ষাট শতাংশের বেশি। একটা ব্যাংক যখন দশ শতাংশের বেশি ঋণে খেলাপি হয়ে যায় তখন ওই ব্যাংকের অবস্থা খুবই খারাপের দিকে থাকে বলে আশঙ্কা করে বাংলাদেশ ব্যাংক। তবে আমরা সেই বিষয়টি দেখেছি, বিভিন্ন ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ বিশ পঁচিশ শতাংশ থেকেও বাংলাদেশ ব্যাংকের সহযোগিতায় উঠে আসতে পেরেছে। কিন্তু আমরা এখন যে আটটি ব্যাংকের নাম বললাম, ন্যাশনাল ব্যাংক অব পাকিস্তান, এদের খেলাপি ঋণের সমস্যা মানে খেলাপি ঋণ হয়ে গেছে আটানব্বই পয়েন্ট সত্তর শতাংশ। আইসিবি ইসলামী ব্যাংক নব্বই দশমিক বাহাত্তর পার্সেন্ট, ইউনিয়ন ব্যাংক সাতাশি দশমিক আটানব্বই পার্সেন্ট, পদ্মা ব্যাংক ছিয়াশি দশমিক তিপ্পান্ন পার্সেন্ট, জনতা ব্যাংক বাহাত্তর পার্সেন্ট, বেসিক ব্যাংক আটষট্টি দশমিক সাতান্ন পার্সেন্ট, বাংলাদেশ কমার্স ব্যাংক বাষট্টি দশমিক উনপঞ্চাশ পার্সেন্ট। এদের খেলাপি ঋণের পার্সেন্টেজটা আপনারা নিজেরাই যখন দেখছেন তখন এই ব্যাংকগুলোর অবস্থা আসলে আপনাদেরই বলতে হবে তারা কেমন অবস্থানে রয়েছে। আমি এই ব্যাংকগুলোর অবস্থা নিয়ে কমেন্ট করতে চাচ্ছি না। ঋণ দশ শতাংশের উপরে, ব্যাংক খাতে মোট খেলাপি ঋণ তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। আওয়ামী গোষ্ঠীর ব্যবসায়ী গ্রুপগুলো ঋণ খেলাপি হয়ে এই অবস্থা তৈরি করেছে ব্যাংক খাতে।
যাই হোক, আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করব না। আমাদের কাছে আরও কয়েকটি নিউজ এসেছে যেগুলো আমরা পর্যায়ক্রমে আজকের দিনেই আমরা প্রকাশ করব ইনশাল্লাহ। আরও দুইটি নিউজ পাবেন আপনারা। এই নিউজের পরেই আমি আরেকটি নিউজ ক্রিয়েট করব, সেখান থেকে আপনারা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন, যে তথ্যগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর আমাদের নিউজটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।